স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্য ও ফিটনেসের 10টি অদ্ভুত এবং অজানা টিপস। এই টিপসগুলো আপনার স্বাস্থ্য উন্নতি করতে সহায়ক হতে পারে এবং আপনি হয়তো এর আগে কখনো শোনেননি। টিপস 1, মশলাযুক্ত খাবার। প্রথম টিপসটি হচ্ছে মশলাযুক্ত খাবার খাওয়া। কিছু গবেষণা দেখা গেছে যে মশলা রক্ত সঞ্চালনে উন্নতি করে এবং বিপাককে বাড়িয়ে তোলে। টিপস নাম্বার 2, গোসলের আগে পানি পান করা। গোসলের আগে এক গ্লাস পানি পান করুন। এটি আপনাদের দেহকে হাইড্রেটেড রাখবে এবং ত্বকের স্বাস্থ্যেরও উন্নতি করবে। টিপস নাম্বার 3, হাসি। হাসা শুধু আপনার মেজাজই ভালো করে না, বরং এটি আপনার স্ট্রেস লেভেল কমিয়ে দেয় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। টিপস নাম্বার 4, পরিষ্কার বাতাসে হাঁটা। প্রচুর সময় কম্পিউটারের সামনে বসে থাকা স্বাস্থ্যকর নয়। সপ্তাহে অন্তত 2 বার পরিষ্কার বাতাসে হাঁটুন। এটি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্যও খুবই ভালো। টিপস নাম্বার 5, বাদামের প্রভাব। বাদাম নিয়মিত খেলে রক্তে শর্করা সঠিক রাখতে সাহায্য করে, এমনকি এটি আপনার মেটাবলিজমকেও বাড়িয়ে দিতে পারে। টিপস নাম্বার 6, ঘুমের সময় ব্যায়াম। ঘুমানোর আগে হালকা স্ট্রেচিং করুন। এটি আপনার শরীরকে শিথিল করে এবং রাতের ঘুমকে উন্নত করে। টিপস নাম্বার 7, কমলা রসের সাথে জল। কমলা রসের সাথে জল মিশিয়ে পান করলে এটি শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে উন্নত করে। টিপস নাম্বার 8, গোসলের সময় চিন্তা করা। গোসলের সময় চিন্তা করা আপনার চিন্তা ভাবনার মধ্যে পরিষ্কারতা আনা খুব সহায়ক। এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে। টিপস নাম্বার 9, কর্মস্থলে হাঁটা। দীর্ঘ সময় বসে থাকার পরিবর্তে আপনার কর্মস্থলে 5 মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলুন। এটি আপনার কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। টিপস নাম্বার 10, টেলিভিশন বন্ধ করে বই পড়া। অনেক সময় টেলিভিশন দেখার পরিবর্তে বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। এটি আপনার মানসিক বিকাশে অবদান রাখে। এগুলো ছিল স্বাস্থ্য ও ফিটনেসের 10টি অদ্ভুত টিপস। আপনি যদি এগুলো গ্রহণ করেন তবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে।